বর্তমান সময়ে ভ্রমণ পিপাসু মানুষের সবচেয়ে জনপ্রিয় গন্তব্য সাজেক। চারপাশে মনোরম পাহাড়ের সারি, সাদা তুলোর মতো মেঘের ভ্যালি আপনাকে প্রতি মুহূর্তে মুগ্ধ করবে। সাজেক এমনই আশ্চর্যজনক জায়গা যেখানে একই দিনে প্রকৃতির ভিন্ন রকম রূপের সান্নিধ্য পাওয়া যায়। কখনো খুব গরম, আবার কখনো হঠাৎ বৃষ্টি, কিংবা চোখের পলকেই মেঘের ঘন কুয়াশার চাদরে ঢেকে যায় চারপাশ। প্রাকৃতিক নিসর্গ আর তুলোর মতো মেঘের পাহাড় থেকে পাহাড়ে উড়াউড়ির খেলা দেখতে সাজেক আদর্শ জায়গা। সাজেক ভ্যালি বাংলাদেশের বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নের একটি বিখ্যাত পর্যটন আকর্ষণ। সাজেক ভ্যালি Rangamati জেলার সর্ব উত্তরের মিজোরাম সীমান্তে অবস্থিত। সাজেকের উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে Rangamati র লংগদু, পূর্বে ভারতের মিজোরাম, পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা অবস্থিত। সাজেক হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন সাতশো দুই বর্গমাইল। এখানে সাজেক বিজিবি ক্যাম্প অবস্থিত। সাজেকের বিজিবি ক্যাম্প বাংলাদেশের সর্বোচ্চ উঁচুতে অবস্থিত একটি ক্যাম্প। বিজিবি সদস্যদের সুষ্ঠু পরিকল্পনায় বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমের দ্বারাই বর্তমান সাজেকের এই ব্যাপক উন্নয়ন সম্ভব হয়েছে। বর্তমানে সাজেকে ভ্রমণরত পর্যটকদের জন্য প্রায় সকল ধরনের নিরাপত্তা নিশ্চিত করা হয়। সারা বছরই সাজেক যাওয়া যায়। সাজেকে পাহাড় ধস বা রাস্তা ধসের কোনো ঝুঁকি নেই। সাজেক রুইলুই পাড়া এবং কংলাক পাড়া এই দুইটি পাড়ার সমন্বয়ে গঠিত। উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত রুইলুই পাড়ার উচ্চতা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় সতেরোশো বিশ ফুট আর আঠারোশো ফুট উচ্চতায় অবস্থিত কংলাক পাহাড় এ কংলাক পাড়া অবস্থিত। কংলাক পাহাড় হচ্ছে সাজেক ভ্রমণে আসা পর্যটকদের কাছে প্রধান আকর্ষণ। কংলাক সাজেকের সবচেয়ে উঁচু পাহাড়। সাজেক ভ্যালির শেষ গ্রাম কংলাক পাড়া লুসাই জনগোষ্ঠীর অধ্যুষিত এলাকা। কংলাক পাড়া থেকেই কর্ণফুলী নদী উৎপত্তিস্থল ভারতের লুসাই পাহাড় দেখা যায়। সাজেকের নিচে একটি ঝর্ণা রয়েছে। প্রচলিত ভাষায় এটি কমলক ঝর্ণা নামে পরিচিত। এর আসল নাম পিদাম তৈশা বা সিকাম তৈশা। এছাড়া helipad, rock garden, Lushai village সাজেকের উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। সাজেকে লুসাই, পাংখোয়া এবং ত্রিপুরা আদিবাসী বসবাস করে। সাজেকের কলা ও কমলা বেশ বিখ্যাত। Rangamati র অনেকটা অংশই দেখা যায় সাজেক ভ্যালি থেকে, তাই সাজেক ভ্যালিকে বলা হয় Rangamati র ছাদ।